Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome to my new video. আজকে তোমাদের সামনে শেয়ার করব গরমকালের খুব সিম্পল একটা রেসিপি, জ্যান্ত মাছের ঝোল, আলু, পটল আর কাঁচকলা দিয়ে তৈরি হয়েছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। চলো রেসিপি তৈরি করতে কী কী লাগছে। ফার্স্টেই নিয়ে নিয়েছি জ্যান্ত চারা মাছ, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর আছে কাঁচকলা, তারপরে আলু, পটল, আর মশলার মধ্যে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা, কাঁচা লঙ্কা। এরপর মশলাটা পেস্ট করে নেব। ফার্স্টেই মিক্সির জারে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা বা লাল লঙ্কা আমি এখানে নিয়েছি, কাঁচা লঙ্কা কেন বলবো, কাঁচা লঙ্কাই এটা। টমেটো কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি ভাত দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার কাঁচকলাটা নুন জলে, নুন হলুদ জলে ভিজিয়ে রাখবো, আর আলু আর পটলটাকেও নুন হলুদ মাখিয়ে রাখবো। ফার্স্টেই প্রত্যেকটা সবজি একটু ভেজে নেবো। ফার্স্টেই পটলটাকে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেলে পটলটা তুলে নেব। আবার ওই তেলেই আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আলুটাও তুলে নেব। এরপর কাঁচকলাগুলো ভেজে নেব একটু, খুব সামান্য ভাজবে, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই।
কারো দিকে নজর লাগাস না।
এরপর নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছটাকে ভেজে নেব।
বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না।
এক পিঠটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে কিন্তু অপর পিঠটা উল্টাবে। দেখো মাছগুলো আমাদের খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর এইভাবে প্রত্যেক কটা মাছ ভেজে নেব। এরপর কড়াইতে তেজপাতা ফোড়নের জন্য দেবো। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে অ্যাড করে দেওয়া হবে পেঁয়াজ কুচি সামান্য পরিমাণে, আর একটু পেঁয়াজ বাটাতে দেওয়া হয়েছে আর একটু পেঁয়াজ ফোড়নে দেওয়া হলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ওই মশলার মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো, নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা ভালো করে মিক্স করতে হবে আর খুব ভালো করে কষাতে হবে মশলাটা। মশলাটা খুব ভালোভাবে কষে আসলে দিয়ে দিতে হবে আলু, কাঁচকলা, পটল দিয়ে গরম জল অ্যাড করে দিতে হবে। এবং এই ঝোলটা ভালো করে ফুটে আসলে মাছ দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে জ্যান্ত মাছের পাতলা ঝোল। এটা এই ঝোল দিয়ে কিন্তু গরম ভাত খেতে কিন্তু খুব ভালো লাগলে। তোমার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।